আপনি কি জানেন পানির অভাবে শরীরের ক্ষতি? আমাদের শরীরের প্রায় ৬০ অংশই পানি দিয়ে গঠিত। তাই পানি শুধু তৃষ্ণা মেটানোর জন্য নয়, বরং সুস্থ থাকার জন্য সবচেয়ে জরুরি উপাদান। কিন্তু যদি শরীরে পানির ঘাটতি হয়, তখন কি কি সমস্যা হতে পারে জানেন? প্রথমেই ডিহাইড্রেশন। শরীরে পানি কমে গেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা ও অতিরিক্ত ক্লান্তি দেখা দেয়। পানি কম খেলে কিডনির উপর চাপ বাড়ে, প্রস্রাব ঘন হয়ে যায়, পাথর জমতে পারে, আর কিডনি রোগের ঝুঁকি বাড়ে। ত্বক ও ঠোঁট শুকিয়ে যায়, ত্বক হারায় তার স্বাভাবিক উজ্জ্বলতা, এমনকি হজমেও সমস্যা হয়। কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, কারণ পানি খাবার হজম ও পুষ্টি পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে ৮১০ গ্লাস পানি প্রয়োজন। মনে রাখুন, শরীরের জ্বালানি হল খাবার, কিন্তু শরীর সচল রাখার আসল শক্তি হল পানি। এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কোন ধরনের ভিডিওতে পেতে চান কমেন্ট করে জানান।